হাসিনা, এই হাসিনাকে ভারত চোখের ইশারায় ফেলে দিতে পারে এবং সরকারকে ফেলে দেওয়ার সব নিয়ন্ত্রণ কিন্তু এখন এই ভারতের কাছে আছে, এতে কোনো সন্দেহ নাই। ফলে ঘটনা হচ্ছে এই দুই দেশের কাউকেই কিন্তু হাসিনা না করতে পারতেছে না। হাসিনা এখন মহাবিপদে। এতদিন যে পরাশক্তিগুলোকে লেজে খেলিয়েছে, যেই পরাশক্তিগুলোকে এতদিন লেজে খেলিয়েছে, সেই পরাশক্তিগুলো এখন দুইটা, চীন ভারত দুই দিক থেকে সাপ হয়ে ফনা তুলেছে।
একটা কথা কিন্তু কোনো মিডিয়া বলতেছে না, শেখ হাসিনা দিল্লি থেকে ফেরার পর হঠাৎ করে 4 দিনের সফরে উড়ে এসেছেন ঢাকায় এক চীনা মন্ত্রী। এই চীনা মন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গতকালকে দেখা করেছেন, করে কঠিন চাপ দিয়েছেন, কঠিন চাপ দিয়েছেন যে খবরদার, এটার থেকে আমাদের ফিরার আর কোনো পথ নাই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে চীন তার পরিকল্পিত দ্বিপক্ষীয় সফরের আগে সফররত মন্ত্রী, এই মন্ত্রীর নাম হচ্ছে লিউ জিয়ানচাও, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ করে অবশ্যই তিনি শেখ হাসিনাকে তিস্তা প্রকল্প তাদেরকে দেওয়ার জন্য যে চাপ দিবেন এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই, এটা তো বলাই বাহুল্য। এখন আপনার হাসিনার দিল্লি সফরের আগে ভারত বাংলাদেশের উত্তরে যে প্রস্তাবিত তিস্তা নদীর ব্যাপক ব্যবস্থাপনা এবং পুনরুদ্ধার পরিকল্পনা বাস্তবায়নের সমর্থন করার জন্য মানে তাদের যে ইচ্ছা প্রকাশ করেছিল, ভারতের জন্য এটা একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থান। এটা ভারত চাইবে, ভারত ছাড়বে না। আবার চীনও কিন্তু ইতিমধ্যেই $1 বিলিয়ন এই সমীক্ষার জন্য ব্যয় করেছে, সম্পন্ন করেছে। ওদিকে আপনারা জানেন যে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন যে তারা তিস্তা প্রকল্পে চীনের বিনিয়োগ চান। সেই প্রকল্প আর $5 বিলিয়ন চীনা ঋণ, কারণ চীনের কিন্তু ঋণ দরকার। চীন বলছে $5 বিলিয়ন সমপরিমাণ ঋণ ইউয়ানে পরিশোধ করবে। মূলত এই কারণেই কিন্তু শেখ হাসিনা চীনে যাচ্ছেন যে আমি তোমাকে তিস্তা দেব, তুমি আমাকে $5 বিলিয়ন সমপরিমাণ ইউয়ান দাও, তাহলে আর আমার দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হবে না। ভারত তো টাকা দিবে না, টাকা তো চীনের কাছে আছে। এখন এটাই হচ্ছে সমস্যা। এখন এখন মানে কি করবে শেখ হাসিনা? চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন তিনি কিন্তু হাসিনার এই সফরকে গেম চেঞ্জার বলেছেন, যে হাসিনার এই সফর চীনে হবে ঐতিহাসিক সফর। ওদিকে আবার ভারতের এই মরণ কামড় তিস্তা প্রকল্পের জন্য এটা কিন্তু শেখ হাসিনাকে গাড্ডায় ফেলে দিয়েছে। তো আজকে আবার শেখ হাসিনা সংবাদ সম্মেলন করেছেন একটু আগে, তিনি বলেছেন যে কোন প্রস্তাব নিলে মানুষের কল্যাণে আসবে সেটাই নেব। উনি আবার নাকি মানুষের কল্যাণের কথা চিন্তা করে। আরো বলেছেন যে তিস্তা প্রজেক্ট ভারত ও চীন করতে চায় জানিয়ে শেখ হাসিনা বলেন যে তিস্তা প্রজেক্ট আমরা করি, তার জন্য চীন এবং ভারত প্রস্তাব দিয়েছে। অবশ্যই আমরা বিবেচনা করব কোন প্রস্তাব গ্রহণ করলে আমাদের দেশের মানুষের কল্যাণে আসবে সেটাই গ্রহণ করব। ভারত বলেছে তারা করতে চায়, তারা টেকনিক্যাল গ্রুপ পাঠাবে, অবশ্যই তারা আসবে। চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও করবে। আমাদের কাছে যেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, লাভজনক, আমরা সেটাই করব। এখন ভারত যেমন বোঝে যে এই হাসিনা পুরো তাদের কবজায়, এই বিনা ভোটের হাসিনা, স্বৈরাচার হাসিনা তাদের কথা ছাড়া কিন্তু কিছুই করতে পারবে না। এটা ভারত যেমন বোঝে, চীনও কিন্তু বোঝে যে সরকার টাকার দরকার, টাকা ছাড়া কিন্তু এই সরকার 2-3 মাসে বেশি চলতে পারবে না। এই কারণে দুই দেশই দুই পাশ থেকে হাসিনাকে খপ করে ধরেছে। এখন হাসিনার জন্য চীনের ঋণ এবং বিনিয়োগ জরুরি, না হলে দেশের অর্থনীতি ধসে পড়বে। অন্যদিকে ভারতও বোঝে যে তাদের সমর্থন ছাড়া এই হাসিনা একদিনও টিকতে পারবে না। তাদের কথা না শুনলে কিন্তু এই হাসিনাকে ভারত চোখের ইশারায় ফেলে দিতে পারে এবং সরকারকে ফেলে দেওয়ার সব নিয়ন্ত্রণ কিন্তু এখন এই ভারতের কাছে আছে, এতে কোনো সন্দেহ নাই। ফলে ঘটনা হচ্ছে এই দুই দেশের কাউকে কিন্তু হাসিনা না করতে পারতেছে না। হাসিনা এখন মহাবিপদে। এতদিন যে পরাশক্তিগুলোকে লেজে খেলিয়েছে, যেই পরাশক্তিগুলোকে এতদিন লেজে খেলিয়েছে, সেই পরাশক্তিগুলো এখন দুইটা, চীন ভারত দুই দিক থেকে সাপ হয়ে ফনা তুলেছে। এখন হাসিনা শেষ পর্যন্ত কি চাল দেয় সেটা দেখার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। অনেকেই মনে করেন যে ভারত বাংলাদেশের কৌশলগত স্থানগুলোতে অবস্থান নিতে চায়। কৌশলগত স্থান বলতে যে যেই সব জায়গায় জায়গায় মনে করে যে এই সব জায়গায় ভারতের জন্য হুমকি আছে বাংলাদেশের, এই সব জায়গায় মনে করেন যে সামরিক ঘাঁটি, অথবা এমনও আছে যেমন ইউক্রেনে রাশিয়ার ডনবাস মডেল অনুসরণ করে তারা বাংলাদেশের ভেতরে অভিযান পরিচালনা করতে পারে। যেমন রাশিয়া একটা অভিযোগ করে যে ডনবাসে রুশ ভাষাভাষীদের উপর অত্যাচার হচ্ছে। ডনবাস হচ্ছে ইউক্রেনের একটা অঞ্চল, স্বাধীন দেশ ইউক্রেন, ইউক্রেনের অঞ্চল ডনবাসে রাশিয়া অভিযোগ করে যে এই অঞ্চলে রুশ ভাষাভাষীদের উপর অত্যাচার হচ্ছে এবং এইটা রটিয়েই কিন্তু তারা ইউক্রেনে অভিযান শুরু করেছিল। ভারত তো বাংলাদেশে তেমনটি করতে পারে যে কোন একটা জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হলো বা অত্যাচার করানো হলো ইচ্ছাকৃতভাবে, তখন ভারত এটাও করতে পারে, একটা অভিযান পরিচালনা করতে পারে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সুতরাং তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের। এরকম একটা গোপন চুক্তিও বাংলাদেশের সঙ্গে করতে পারে। এবং কিন্তু এটা আমার কাছে মানে অনেক বিশ্লেষক বলতেছে এটা করতে পারে, কিন্তু আমার কাছে এটা মানে মানে অসম্ভব মনে হচ্ছে যে ভারত বাংলাদেশে ওইটা করবে না বলে আমার মনে হয়। কারণ ভারত রাশিয়ার মতো কিন্তু এত বড় শক্তি না, আর বাংলাদেশে ভারত বিরোধী মুসলিম জনগোষ্ঠী অনেক বেশি, ভারত বিরোধী মনোভাব তাদের, তারা এটা মেনে নেবে না। এবং তৃতীয় হচ্ছে চীন। চীন কখনোই চুপ থাকবে না যদি ভারত বাংলাদেশে এরকম করতে চায়, কারণ এই অঞ্চলে চীনের আগ্রহ বাড়তেছে। ফলে চীন কখনোই বাংলাদেশে ভারতের সামরিক কৌশলগত অবস্থান মেনে নিবে না। আর এই কারণেই চীন 7 জানুয়ারি নির্বাচনের আগেই বাংলাদেশের অখণ্ডতা অক্ষুণ্ণ রাখার কথা বলেছে। বাংলাদেশে ভারতের সামরিক আকাঙ্ক্ষা যে আছে, এটা কিন্তু চীন আগে থেকেই অনুমান করেছিল এবং এই অনুমান করতে পেরেই কিন্তু এই কথাগুলো চীন বলেছে। এবং এই 2024 সালের নির্বাচনের আগে কিন্তু বাংলাদেশে তিস্তা নদী পুনরুদ্ধার এবং ব্যবস্থাপনা প্রকল্প বাস্তবায়ন এবং এতে অর্থায়নের ব্যাপারে কিন্তু সরাসরি চীন আগ্রহ দেখিয়েছে। এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর 2009 সাল থেকেই তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে আলোচনা চলতেছে, কিন্তু এই বিষয়ে ভারতের দিক থেকে কোনো ইতিবাচক সাড়া মিলে নাই। ভারত বিষয়টিকে কেন্দ্রীয় সরকার বনাম পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব দেখিয়ে এটাকে মানে ফাইল ক্লোজ করে দিয়েছে। অথচ এই ভারতের কারণে এই নদীটি বাংলাদেশের একটা বড় অংশের কৃষি এবং জীবনযাপনে নেতিবাচক প্রভাব রেখেছে। শুষ্ক মৌসুমে পানির অভাবে খরা আর বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি বন্যার কারণ, যেমন সিলেটে এখন বন্যায় ভেসে যাচ্ছে। এবং এই তিস্তা চুক্তির জন্য বহু বছর অপেক্ষার পরও কিন্তু বাংলাদেশ তিস্তা বিষয়ে চীনের প্রকল্পের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এবং চীনও কিন্তু আগ্রহী, যে চায় যে চীন চায় তারা তিস্তা প্রকল্পটি বাস্তবায়ন করতে, কিন্তু ভারত এ নিয়ে নানা ওজর আপত্তি জানিয়ে আসছে। অপ্রকাশ্যে এবং কূটনৈতিক চ্যানেলে আপত্তি জানানোর পরও কিন্তু ভারত এই বিষয়টি প্রকাশ্যে নিয়ে এসেছে। এবং আপনারা জানেন যে ভারতের নির্বাচনের মধ্যেই কিন্তু বিদেশ সচিব বিনয় মোহন খাতরা ঢাকায় এসে জানিয়ে গিয়েছেন যে তারা তিস্তা প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহী। এবং এই প্রস্তাব শুধু অভিনবই নয়, মানে আশ্চর্যজনক যে তিস্তার এই দুরবস্থার জন্য ভারত দায়ী। ভারত যদি এ কাজ না করতো তাহলে আজকে তিস্তা প্রকল্প চালু করে লাগতো না। সেই তিস্তাকে বাংলাদেশের উপকারের জন্য গড়ে তুলতে ভারত সহযোগিতা করবে, বিনিয়োগ করবে, এ কথা মেনে নেওয়া যায়? তার মানে সাপ হইয়া আগে সবল দিলা, এখন ওঝা হইয়া জানলা। ভারতের এত ভালো মানসিকতা যদি থাকতো তবে তারা তো এগুলো না করে তিস্তা পানি বন্টন চুক্তি তো করলেই তো পারে। যদি ভারত তিস্তা পানি বন্টন চুক্তি করে তাহলে তো আর এইসব এই প্রকল্প প্রয়োজন হয় না। সেটা না করে এখন ভারত বলতেছে চীনকে দিও না, টাকা পয়সা যা লাগে আমরা দিয়ে আমরা করব। কিন্তু এখন তো এই কথা বললে হবে না, কেননা ভারত বাংলাদেশ সম্পর্ক এখন আর কোনো যুক্তিতে চলে না। ভারত যা চায় সরকার তা দেয়, ভারত যা চায় সরকার তা দেয়। ট্রানজিট বন্দর সুবিধা ব্যবহারের পর আরো বন্দর চায়, আরো ট্রানজিট চায়, বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালিয়ে উত্তর পূর্ব ভারতে যাইতে চায়। চীনের সঙ্গে তিস্তা প্রকল্প করাকে বিনিময়ে ভারতকে মানে অনেক কিছু আর কি, মানে তিস্তা প্রকল্প করার বিনিময়ে ভারতকে আর কি এটা রাগিয়ে দিয়েছে এবং এতে ভারতের মন ভরছে না। ভারত চায় যে না, চীনকে ওই অঞ্চলে আমরা আসতে দেব না, তিস্তা প্রকল্প আমরাই করব। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, 7 জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন যে পরাশক্তিগুলোর মধ্যে ভারসাম্য রাখতে তাদের কষ্ট হচ্ছে। সত্য কথা কিন্তু মুখ ফসকে বলে ফেলেছে, কষ্ট হচ্ছে। শেখ হাসিনার ভারত সফরের পরও কিন্তু ওবায়দুল কাদের এই কথা বলেছেন। বোঝা যায় যে শেখ হাসিনা ভারতকে নাও করতে পারতেছে না, আবার হাও করতে পারতেছে না। 7 জানুয়ারি নির্বাচনের পরে শেখ হাসিনা প্রথম ভারত না চীন কোন দেশে যাইবেন তা নিয়ে কিন্তু অনেক টানাপোড়েন ছিল এবং নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গিয়ে হাসিনা দেখাতে চেয়েছেন যে আমার ভারত সফর হয়ে গেছে, কিন্তু ভারত তাতে নরম হয়নি। ভারত বলেছে যে না, তোমাকে আবারও ভারত সফরে যেতে হবে, এবং হয়েছে। এবং এবারের সফরে বাংলাদেশের কৌশলগত সামরিক অবস্থান বাড়াতে বেশ কিছু চুক্তি করে নিয়েছে। কৌশলগত সামরিক অবস্থান, বেশ কিছু চুক্তি, এই সব চুক্তি কিন্তু আমাদেরকে জানানো হবে না, কিছু গোপন চুক্তিও আছে। কিন্তু মূল বিষয় তো তিস্তা রে ভাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিস্তার কথা বলেছেন, সরাসরি বলেছেন যে তারা তিস্তায় কাজ করতে আগ্রহী এবং এর জন্য কারিগরি টিম করেছে ভারত, এবং এই কারিগরি টিম বাংলাদেশে আসার দিনক্ষণও ঠিক করে ফেলেছে। তার মানে তিস্তা নিয়ে ভারত মরণ কামড় দিয়ে বসেছে এবং শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা কিন্তু নাও করতে পারতেছেন না। অবশ্য মুখে মুখে তারা ভারতের প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন, কিন্তু চীন কি বসে বসে আঙ্গুল চুষবে? মোটেই না। চীন অলরেডি ফিজিক্যাল স্টাডিতে $1 বিলিয়ন সেখানে খরচ করে ফেলেছে।
জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে চীনে যাচ্ছেন প্রধানমন্ত্রী। আগামী জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফরের সম্ভাবনার কথা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। গতকাল ঢাকার একটি হোটেলে চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাওয়ের সঙ্গে বৈঠক করেন পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকের পর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী ৮ থেকে ১১ জুলাইয়ের মধ্যে প্রধানমন্ত্রীর চীন সফরের সম্ভাবনা বেশি।
প্রধানমন্ত্রীর সফরের ঠিক আগে চীনের ক্ষমতাসীন দলের এ নেতার ঢাকা সফরকে তাৎপর্যপূর্ণ হিসেবে বর্ণনা করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। প্রায় এক ঘণ্টার বৈঠক শেষে পৃথকভাবে সাংবাদিকদের ব্রিফ করেন তারা। বৈঠকে তিস্তা চুক্তি নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, তিস্তা নিয়ে আজকে আলোচনা হয়নি। আমার সঙ্গে সার্বিক উন্নয়ন নিয়ে আলোচনা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান বলেন, আমাদের উন্নয়ন প্রক্রিয়ায় অনেক ক্ষেত্রে চীনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সামনে প্রধানমন্ত্রী যে সফরে যাচ্ছেন তাতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে, সেটি আমরা প্রত্যাশা করছি। সেই সফরের আগে লিউ জিয়ানচাও আগমনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এ সফরের দিকে তাকিয়ে আছি। ফিলিস্তিন সংঘাত নিয়ে আলোচনা হওয়ার কথা তুলে ধরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান বলেন, আমরা গাজা ইস্যু নিয়ে আলোচনা করেছি। গাজায় যে মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হচ্ছে, একবিংশ শতাব্দীতে এটা মেনে নেওয়া যায় না। এর ফলে চীনের আরও সক্রিয় ভূমিকা আমরা প্রত্যাশা করি, সেটি তাকে জানিয়েছি। যে কোনো উপায়ে ব্রিক্সের সঙ্গে বাংলাদেশের সম্পৃক্ততা তৈরির বিষয়ে বৈঠকে চীনের সহায়তা কামনার কথা বলেন ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, ব্রিক্স এর যে কোনো ফরম্যাটে যাতে বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়, সেটি সদস্য দেশ বা অংশীদার দেশ, সদস্য রাষ্ট্রগুলোর সিদ্ধান্তে যাই হোক না কেন, এটা নিয়ে আলোচনা করেছি। তাদের সমর্থন সহায়তা কামনা করছি। মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়ে চীনের সহযোগিতা চেয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে কাজ অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন লিউ জিয়ানচাও। ডক্টর হাসান মাহমুদ বলেন, রোহিঙ্গার সঙ্গে মিয়ানমারকে উদ্বুদ্ধ করার জন্য চীনকে বলেছি যাতে তারা রোহিঙ্গা প্রত্যাবাসনটা শুরু করে। তিনি বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছেন এবং তাদের ক্যাপাসিটিতে যতটুকু করা সম্ভব সেই অনুযায়ী সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। বাণিজ্য ঘাটতি কমানোর আলোচনায় বাংলাদেশ থেকে চীনকে শুধু ঔষধ, সিরামিক ও চামড়াজাত পণ্য আমদানির আহ্বান জানানোর কথা বলেছেন ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার বিষয়ে আলাপ করেছি। আমরা চীনে রপ্তানি করি $1 বিলিয়ন পণ্য, আমদানি করি $13 বিলিয়ন। এ বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার বিষয়ে আলোচনা করেছি।
টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীনে সম্ভাব্য প্রথম এ সফরে দুই দেশের মধ্যে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে, যা নিয়ে কাজ চলছে বলে জানান তারা। তবে কী কী বিষয়ে চুক্তি বা সমঝোতার জন্য কাজ চলছে সেসব নিয়ে কোনো তথ্য দেননি তারা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।